নমস্কার, আমি ভাগ্যশ্রী। এই আমার এই ছোট্ট কথাগুলো আপনারা প্লিজ একটু মন দিয়ে শুনবেন। আজ থেকে প্রায় দু থেকে তিন বছর আগে আমি ইউটিউবে এসেছিলাম। জীবনে কিছু একটা করবার জন্য, নিজের পায়ে দাঁড়াবার জন্য আমি এই লাইনে এসেছিলাম। পড়াশুনো করেছি, পড়াশোনায় বেশ ভালোই স্টুডেন্ট ছিলাম, কিন্তু ওই যে পরিবারের চাপে খুব কম বয়সে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পরে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলাম। মাস্টার্স করার ইচ্ছে ছিল, কিন্তু আর বেশি দূর এগোতে পারলাম না, কারণ আমাদের শ্বশুরবাড়িতে মেয়েরা চাকরি করবে, বউরা চাকরি করবে, এরকম নিয়ম নেই। তো যাই হোক, পড়াশুনোটা আর বেশি দূর করতে পারলাম না, কিন্তু খুব মনের মধ্যে একটা কষ্ট হতো যে এত ভালো স্টুডেন্ট হয়েও কিছুই একটা জীবনে করতে পারলাম না। তো যাই হোক, যখন সবাই দেখতাম, ফোন খুললে দেখতাম যখন সবাই ইউটিউব করছে, সোশ্যাল মিডিয়া অন্যান্য কাজ করছে, তখন আমারও ইচ্ছে হলো এই লাইনে আসার। তো খুলে ফেললাম একটা চ্যানেল। বহু আশা নিয়ে, বহু মনে প্রত্যাশা নিয়ে চ্যানেলটা খুলেছিলাম। প্রায় অনেক কটা বছর হয়ে গেল এই একইভাবে স্ট্রাগল করে যাচ্ছি। জানি না আমার মতন আরও কারা কারা এরকম স্ট্রাগল করছে, তবে সেভাবে সাকসেস কিছু এখনও পর্যন্ত পাইনি, আর কবে ভবিষ্যতে পাবো জানি না। যখন আর অন্যান্য ক্রিয়েটারদের দেখি কত কত করে ভিউজ আসছে চ্যানেলে, জানি না কবে সাকসেস পাবো বা কী হবে বা ভবিষ্যৎ কী আদৌ কিছু জানি না। তবে এখনও আমি স্ট্রাগল করে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি, ভিডিও বানিয়ে যাচ্ছি জোর কদমে। দেখি না কত দিনে ভগবান আমার দিকে মুখ তুলে তাকায়। জানি এইরকম আমার মতন আরও হাজার হাজার ক্রিয়েটার এরকম স্ট্রাগল করে যাচ্ছে, আমার মতন ভিডিও করছে। অনেক খারাপ সময় এসেছে, কাটিয়ে উঠেছি। আমার চ্যানেলে অনেকগুলো স্ট্রাইক এসেছিলো, সেগুলোও কাটিয়ে উঠেছি। চ্যানেল ডাউন হয়ে গেল, রিচ ডাউন হয়ে গেল, সেখান থেকে আবার একটা জায়গায় উঠে এসেছি। জানি না কবে কি করতে পারবো বা আদৌ কিছু করতে পারবো কি না, তবে আমি খুব আশাবাদী, আশা করতে ভালোবাসি। আশা জানি মানুষ আশা করলে অনেক কিছু পায় বা লক্ষ্য থাকলে জীবনে অনেক কিছু অর্জন করতে পারে। সেই রকম লক্ষ্য নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। জানি চলার পথে কেউ নেই, কেউ একটু সাহায্যের হাতও পর্যন্ত বাড়িয়ে দেয় না, একা একাই চলতে হবে বাকিটা পথ। জানি না এই ইউটিউব জার্নি আমার কতদিন আমি চালিয়ে উঠতে পারবো বা কতদিন চালাতে পারবো সত্যি আমি জানি না। তবে আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি দিয়ে কিন্তু আমি চেষ্টা করে যাব এটা চালানোর। জানি না কি আদৌ পারবো কি পারবো না।
সেটাও জানি না। তবে চেষ্টা করতে দোষ নেই, চেষ্টা করতে ক্ষতি নেই, চেষ্টা তো করেই যেতে হবে, তাই না? চেষ্টা করলে মানুষ সব পারে। দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যতদিন ইউটিউব থাকবে, যতদিন সোশ্যাল মিডিয়া থাকবে, ততদিন কিন্তু আমি চেষ্টা করে যাব। কেউ আমাকে দমাতে পারবে না। হ্যাঁ, অনেকে আমাকে দেখে হাসাহাসি করে যে এতদিন পর্যন্ত কিছু করে উঠতে পারলি না। তাদেরকে আমি একটা কথাই বলবো, আমি বড়ই আশাবাদী, আমি পারলে অনেক কিছু করতে পারি, তো আমি করেই ছাড়বো।
কিছু মনের চাপা কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগলো বা তোমরা এই ব্যাপারটাকে কেমনভাবে নিলে, সত্যি আমি জানি না। বলবে এত নাটক, এত ন্যাকামি। না গো, কষ্টের কথাটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম।